এই বল সিক্স এম এম বল এটা দিই এই মার্বেলটা হুডামু। আজকে আসছি নতুন আইডিতে, আর আগে অন্ধ লোক ছাড়া, শুধুমাত্র চোখ দুগা নাই আলা ছাড়া আর ব্যাকে এই জিনিসটা ইউজ করতে পারবে। যাতে শুধুমাত্র চোখ নয়, শুধু হাতে ইউজ করতে পারতো না, আর ব্যাকে হারিব। দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, হ মানে পাঁচটা স্টেপ ফলো করবেন। সেটা হচ্ছে কি, যখন বুলেটটা এভাবে যায়, দেখেন আমরা সাধারণত দশ মিটার বিশ মিটার তিরিশ মিটার পর্যন্ত শিওর কনফার্ম করে মারি। একটা জিনিস শিখিয়েছি কি, দশ মিটার হেডশট, বিশ মিটারও হেডশট, তিরিশ মিটার হেডশট। এবার আমরা থামি, এবার আমরা লংয়ে যাই, দূরে। এই দূরের ভিতরে আমরা ষাট মিটার, দশ মিটার শুরু, ষাট মিটার শেষ। এই শুধু এই জায়গা দূরের ভিতরে। কথা একটা কথা বলি ভাই, মনোযোগ হচ্ছে সর্বপ্রথম ও সর্বশেষ আস্থা। আপনার মনোযোগ দিয়ে যদি দুগা বুলেট মারান, আমার ভিডিওটা ধরে দেখছেন তো দুই মিনিট দেখি আমার টানে দিছেন, মাঝখান দিয়ে অনেক কথাগুলো চলে গেছে, ভালো বুঝেন না, ঠিকই কমেন্ট করছেন সেই জায়গার তো তখন মেজাজটা গরম হয়। আমি আপনারা কই, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি একটা স্টেপ রাখি। আমরা যদি প্রথম দিন যে ভিডিও আছে সেই ভিডিওর লগে মিলাইতে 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 দেয়। যারা যারা নতুন, আল্লাহ দোয়া লাগে আপনার কথা একটা, আপনার কাছে একটা অনুরোধ, যদি Slingshot শিখতে চান তাহলে আমার এই জায়গা যদি দশ মিটার হয় তাহলে একটা নিচে নামাবি, কিন্তু অ্যামিং পয়েন্ট এক সুতো লোট মিটার, মানে এই দশ থেকে শুরু এই ষাট মিটার। আমরা অ্যামিং পয়েন্ট দিকে ফলো করেন। এখান থেকে যখন আমি এখানে নিচে নামাই, ঠিক আছে, আমার অ্যামিং পয়েন্ট একই জায়গা থাকতে হবে। হঠাৎ করে কি আপনার হান্টিংয়ে বাড়াইছেন, তা আপনার একেবারে কাছে একটা ছিল সেটা লাগে না, কিন্তু দেখা গেছে কি দূরের গালা গেছে, কিনলে একমাত্র আমি নানি ব্যাকেরে না অন্তত হাসবো নানি আমি বালা মতো শিখেই, আর নয় আল্লাহকে একদিন এই হান্টিংয়ে নি বা আমি কইতাম না এত টিয়া দিয়ে একটা দাম জিনিস লইছি, এই জিনিসটা শুধুমাত্র হেতারা সেল দেয় দিয়ে এবারে আপনার এই রাবার দিবিস মারে। আপনি করছিলেন যে ভাই এই সেম Slingshot আমার, এই স্লিংশটটা সেম, কিন্তু অ্যামিং পয়েন্ট গেলে আলাদা। আসসালামু আলাইকুম, আজকে এই সিক্স এম এম বল দিয়ে মার্বেল মারবো। এই বল সিক্স এম এম বল এটা দিই এই মার্বেলটা হুডামু। আমাকে বলে ট্রাইও না, অ্যামিং পয়েন্ট বুঝেন না, তো এই কারণে আজকে সিদ্ধান্ত নিয়েছি যে সিক্স এম এম বল দিই মার্বেল হুডামু। আর একটা কথা হচ্ছে লম্বা, এই যে ষাট মিটার লম্বা, মানে লং শুট, আর হয়েছে কি মানে শর্ট শুট দশ মিটার। দশ মিটার সাধারণত আমরা ইউজ করি কখন, আপনি যখন কেউ হান্টিংয়ে যায়, ধরেন একটা উদাহরণ দিই, এই যে হান্টিংয়ে যাওয়ার সময় এই চেক করে, স্লিং শটটা চেক করা লাগে, এটা জানেন কি না? যে কোনো মানুষ হান্টিংয়ে যাওয়ার সময় রাবারটার যে অ্যামিং পয়েন্ট কোন জায়গায় পড়ে, মানে অ্যামিং পয়েন্ট কি সঠিক জায়গায় আছে কি না আপনার একটু ট্রাই করে দিতে হইব। যারা যারা হান্টিংয়ে যায় তারা অবশ্যই প্রথম অধ্যায় ধরে না কি করে একটু টেস্ট করে লয় যে হান্টিং কি করা যাবে কি না। তো স্টেপ দুইটা, সেটা হচ্ছে আমরা প্রথম স্টেপ নিয়ে কথা বলি। প্রথম স্টেপ হচ্ছে লং শুট, দ্বিতীয় স্টেপ হচ্ছে Slingshot সেম, এক ভাইয়ের স্লিংশটটা সেম, কিন্তু সমস্যা একটাই যে তার মানে মাঝখানে স্লিংশটের মাঝখানে দেখছেন এই মাঝখানে অ্যামিং পয়েন্ট। মানে ভাইয়াটা আমার কাছে এভাবে প্রশ্ন করছিল যে আপনার মতো আমার সেম slingshot কিন্তু মাঝখানে কেন? স্টেপ দুইটা তিনটা এসে যে ভাই এক ভাই বলছিল যে অ্যাঙ্কার পয়েন্ট মানে কোন জায়গায় আর কি, অ্যামিং পয়েন্ট কোন জায়গায়, অ্যাঙ্কার পয়েন্ট কোন জায়গায়। এটা কোনো এটা কোনো সাবজেক্ট না। মূলত আমি একটা জিনিস পারি না, নতুন একটা লোক আমি পারি না, তো আমার সর্বপ্রথম হয়েছে কি আমরা যেহেতু মারতে পারি না, তাহলে অবশ্যই আমার একদিন চাইতে হইব যে মানে একবেলা মানে আমার এই ভিডিওটা বা আরেকজনের ভিডিও হোক আমার ভিডিও হোক অবশ্যই দেখতে হবে যে অ্যাঙ্কার পয়েন্ট মানে কোন জায়গায় রাখি মারা লাগে। জিগা অন্ধ মানে আমি মনে করি শুধু হিগে ছাড়া, অন্ধকা অন্ধ জিগে চোখ নাই, হিগে ছাড়া আর ব্যাকে হিট করতে পারবে এটা কথা বলছেন নি? ওই এর না যে বছরকে বছর হিট করা লাগবে না, সঠিক রুলসে যদি হ্যাঁ যদি দশটা মারে এত রাত ক্লিয়ার হয়ে যাবে। মানে সঠিক একটা রুলস আছে, যে কোনো জিনিসে অবশ্যই সঠিক একটা রুলস থাকে। তা আমি প্রথম স্টেপ নিয়ে কথা বলি যে ভাই আমারে এক ভাই বলছিলেন যে ভাই এই দশ মিটার শুট বিশ মিটার শুট মানে লং, মানে মিটারটা কীভাবে বুঝি যে আমার কত মিটার দূরে আছে। দেখেন ভাই কত মিটার দূরে আছে এটা আপনার আপনাকে দাঁড়ায় রয়েছেন যে কত মিটার দূরে আছে আমি তো জানি না। এখন আমি জানি যে ষাট মিটার দূরে এখান থেকে এখান থেকে এই মানে কত মিটার দূরে আছে, ঠিক আছে নি? তো আমি একটাই কইতে পারি যে ভাই কত মিটার দূর বলতে আমরাও সাধারণত আমরা জানি যে slingshot যারা ইউজ করে তারা কখনোই একটা মিটার লই মাফি প্রথমে টার্গেটের কাছে যায় না, যেখান থেকে মাপছি টার্গেট লই চলে গেছি মিটার লই টার্গেটের কাছে মাফিয়া শুট করছি, জীবনে এটা সম্ভব না। তবে হ্যাঁ একটা রুলস দিতে পারি যে কত মিটার দূর দূর, বুঝেন করেন না যে আমার ফিরে দশ মিটার আছে বাইয়া ইয়ানো দেখা দিছে ইয়ান তো মারিম না, দেখা গেছে কি ইয়ে পনেরো মিটার আছে, দেখা গেছে কি পঁচিশ মিটার, বাইকা সতেরো মিটার আছে। তো বিষয়টা হচ্ছে আপনি পাঁচটা স্টেপ ফলো করবেন, পাঁচটা নেই, দশ পনেরো দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, হ্যাঁ মানে আপনি পাঁচটা স্টেপ ফলো করবেন। সেটা হচ্ছে কি যখন বুলেটটা এভাবে যায় তার গতিবেগ একই থাকে, লং হওয়ার কারণে যাই আমরা যখন বুলেটটা হেডশট হইব তখন আইবেন ষাট মিটারে, আর যখন গেঁডিয়া চড়বো তাও হাইবেন, আর যদি হানায় চড়ে তাও হাইবেন। এখন যদি বুকা চড়ে পায়ে চড়ে, দেখেন আমরা সাধারণত দশ মিটার বিশ মিটার তিরিশ মিটার পর্যন্ত শিওর কনফার্ম করে মারি। দেখেন চল্লিশ মিটার পর্যন্ত কিন্তু আমরা কনফার্ম করে মারি না যে কোন জায়গায় আছে মারি, সো কল আছে মারা যাইতো না, তখন আমরা ফলো করি যে বুক, এই জায়গা বুক, এই ষাট না ভাঙনার কথা বলছেন। এখন বুক আছে মারলে বুকের ভিতরে কলজা আছে, গুদ্দা আছে, সিনা আছে, সব আছে। মোর কথা আমাকে ভাঙতে হইব।
আমাকে একটা স্টেপ তার ভাঙতে হবে। তো আমরা একটা জিনিস শিখিয়েছি কি, দশ মিটার হেডশট, বিশ মিটারও হেডশট, তিরিশ মিটার হেডশট। এবারে আমরা থামি, এবারে আমরা লংয়ে যাই, দূরে। দূরের ক্ষেত্রে আমরা মাথায় এসে মারি, সমস্যা নাই, কিন্তু আমরা একটা আন্দাজ করতে হবে যে এই এতটুকু জায়গার মধ্যে কি তিরিশ চল্লিশ মিটার দূরে কি হিট করা সম্ভব নেই। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আমরা মারব, আর যদি সম্ভব না হয় তো সরি, খামাখা এগুলো দেখাইলে আপনি আবে তবে। এই দেখেন, আমি আপনারা একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দশ মিটারের ক্ষেত্রে এমিং পয়েন্ট এক এক সুতো লোড টেকতো না, ঠিক আছে নি? অ্যাঙ্কার পয়েন্ট শুধু বদল হইব। অ্যাঙ্কার পয়েন্টে এই দশ মিটার, এই ধরেন বিশ মিটার, এই তিরিশ মিটার, অ্যাঙ্কার এমিং পয়েন্ট কিন্তু একই জায়গায় ফলো করিয়েন, ঠিক আছে নি? এই তিরিশ মিটার হলে এই চল্লিশ মিটার, এই পঞ্চাশ, এই ষাট। এই জায়গাটা মারিয়েন না, মানে ষাট মিটারের ক্ষেত্রে এই জায়গাটা না মারি এই জায়গাটা মারি হিট করলে হইব। মানে রাবারটা একটু বেশি টানিয়ে লাগে, যদি টানেন প্রথমে ধরেন না এই টানার গতিতে একটু কম টানেন, পরবর্তীতে যখন ষাট মিটার পাবে তখন একটু রাবার একটু বেশি টাইট করে টানিয়ে। এখন আমি যদি একটা স্টেপ বাতাই যে ভাই আপনি এই শুধুমাত্র অ্যামিং পয়েন্টটা লড়াইয়েন, হ্যাঁ এই অ্যামিং পয়েন্টটা শুধুমাত্র উঁচনাচ করিয়েন, অ্যাঙ্কার পয়েন্ট ইয়ানে রাখ, কি কইছি বুঝছেন নি? অ্যাঙ্কার পয়েন্ট ইয়ানে রাখলে আমরা এই যখন এভাবে রাখবেন, ঠিক আছে নি, তখন এটা শুধুমাত্র কাজ করবে কোন ক্ষেত্রে, যখন নাইনটি ডিগ্রি ক্ষেত্রে, দেখছেন চোখের কাছে যখন রাখবেন তখন শুধুমাত্র নাইনটি ডিগ্রির ক্ষেত্রে। আপনার এই যে ফলো তো করবেন এই জায়গা বরাবর নাকি, তখন এই জায়গা গোড়া এই কদ্দুরের ভিতরে আপনার ষাট মিটার, দশ মিটার শুরু ষাট মিটার শেষ, এই শুধু এই জায়গা কদ্দুরের ভিতরে। কথা বুঝছেন নি? আর না বুঝলে কমেন্ট করিয়েন, সমস্যা নেই। এই এই জায়গা কদ্দুরের ভিতরে দিয়ে ধরেন না দশ মিটার তো ষাট মিটার, তো এই জায়গা কদ্দুর না বুঝলে তো অসুবিধা কোন জায়গায়, এটা আন্দাজ তো হয়ে যায়। আচ্ছা এখন আজ যদি আপনারা যদি কয় ভাই ইয়ান তো আমরা ইয়ে করে একশো আশি ডিগ্রিতে ছাড়েন, উপর উঠালে কি আর কিছু দেয়া জানে? উপর উঠালে তার কিছু দেখা যায় না। যখন আপনি না রাখবেন তো অবশ্যই সিলিং শটে উপর উঠান লাগবে, তাহলে তার কিছু দেখা যায় না। তো এক্ষেত্রে না করি, কারণ আমি সাধারণত একটা কথা বলি, নর্মাল কথা এটা, বাংলাদেশের গাছ হাইস্ট কত মিটার উপরে হইব? হাইস্ট সর্বোচ্চ হয়তো হচ্ছে ধরেন না, আপনাকে এদিকে কতটুকু হয় জানি না, সর্বোচ্চ হয়তো হচ্ছে তিরিশ মিটার, বড় একসার বড় গাছ, ইয়ের উপরে ফাঁকে আপনি মারতেন যান কিন্তু এটা হরবনি, এটা শিওর হইলে হরবনি। এর উপরে গাছ আছে কিনা তাও জানি নাই, থাকলেও আমি আগে ভাগে কই জানি না। আমি সর্বোচ্চ গাছ আছে তিরিশ মিটারের মতো, তো তিরিশ মিটার তো আপনি হেড শট করতে পারবেন। সোজা বাংলা কথা যেটা সেটা হচ্ছে আপনি তিরিশ মিটার যখন আপনি এগুলো তখন হেড শট করতে পারবেন, তখন আপনার নিচের ক্ষেত্রে এবার কাজ জরুরি। নিচে কিন্তু সাধারণত আমরা এই ধরেন না এই ডগির এই সাইডে খাড়া সেই সাইডে শুট করতেছি, সেই সাইডের ফাঁকে, তো সেই সাইডের ফাঁকে যদি শুট করতেছি তাহলে আমরা এই নাইনটি ডিগ্রি আমরা শুধু আগে অ্যামিং পয়েন্টটা উপরে নিচ করি, এই ভাব করে রাখছি না, এই এই কি কিছু বুঝিনি, এখানে রাখি এই নিচে যদি দশ মিটারের কাছে থাকে তাহলে আমরা ইয়াদের মারে দিই, বিশ মিটার হইলে আমরা এখানে উপরে উঠে লাই, তিরিশ মিটার হলে আরও উপরে উঠে ছাড়াই দিই। কি কইছি বুঝছেন না? আমি আস্তে কথা কইতেছি, আমার কারণে যাতে কারো ক্ষতি না হয়। বিকালবেলা আমি নামাজ টামাজ পড়িয়েছি কিছুক্ষণ আগে। তো একটা কথা বলি ভাই, মনোযোগ হচ্ছে সর্বপ্রথম ও সর্বশেষ আস্থা। আপনার মনোযোগ দিয়ে যদি দুগা বুলেট মারেন, আমার ভিডিওটা ধরে দেখছেন তো দুই মিনিট দেখি আমার টানে দিছেন, মাঝখান দিয়ে অনেক কথাগুলো চলে গেছে, ভালো বুঝেন না, ঠিকই কমেন্ট করছেন সেই জায়গার তো তখন মেজাজটা গরম হয়, তখন আবার আবার হ্যান্ড এই কমেন্ট করা লাগে যে ভাই আমরা তো পুরো ভিডিওটা ছাড় না, তখন আর না মানে আসা কথা বিরক্ত লাগে যে আসলে আপনি পুরো ভিডিওটা ছাড় না। আমি আপনারা কই, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি একটা স্টেপ রাখি, প্রত্যেকটা ভিডিওতে একটা একটা স্টেপ রাখি। এই স্টেপ থেকে শুরু করি আমরা যদি প্রথম দিন যে ভিডিও আছে সেই ভিডিওর লগে মিলাইতে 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 তাই যারা যারা নতুন আল্লাহ দোয়া লাগে আপনার কথা একটা, আপনার কাছে একটা অনুরোধ, যদি slingshot শিখতে চান তাহলে আমার প্রথম একেবারে নিচে আমি মানুষ ওই রান ভিডিও ছাড়ছি এই জন্য শিখানো, এই ভিডিওগুলোর উপরে থেকে নিচের জন্য একখানা উড়ি প্রথম দিন একখান সাইন লাগলে যদি হারেন একসাথে বেগিন চাইেন, কিন্তু একসাথে বেগিন চাইলে বুঝতেন না। আর যদি হারেন বুলো পালা কথা চান তবে একদিন একখান করে ভিডিও চান, নিচের ধরে শুরু করেন উপরের দিকে আইয়েন, তখন আপনি ইয়াই ইয়ান ইয়ান খাই বক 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 করতেছেন না, তখন কিন্তু বুঝবেন। অন আপনি নতুন মানুষ আর নাই আর প্রথম ভিডিওটা দেখতেছেন, আপনি কিছু বুঝবেন? অ্যাঙ্কার পয়েন্ট কি, অ্যামিং পয়েন্ট কি, সিক্স এম এম বুলেট কি, ফালস কোনটা, রাবার কোনটা, ভালো মানের রাবার কোনটা, কিছু বুঝবেন? এ কারণে কইতেছি প্রথম ধরে আইয়েন, আপনি আইতে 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 দেখবেন এই জায়গাত খাড়াই কি কইতেছি সব আপনার মাথার মধ্যে বুঝে যাবেন, ঢুকি যাইব। আর পুরাতন যারা আছেন তারা একটু ধরেন সাবধানতা অবলম্বন করিয়েন, কারণ আপনার কোনো উড়া দুড়া কইলে আর উড়া দুড়া শিখলে হইতো না। এক এক প্যাকেট বুলেট লইছেন ধরেন না সত্তর টাকা দিয়ে বা আশি টাকা দিয়ে বা পঞ্চাশ টাকা দিয়ে বা পঞ্চান্ন টাকা দিয়ে, মানে যাই যে যার জিয়ানো যেমনি বেচা কিনা। এখন আপনি ধরেন না ঠুস ঠুস করে শুধু মারতে আছেন, কথা না বুঝি শুধু মারলে হইব। দেখ ভাই আমি একটা কথা বলি, এই জায়গা যদি দশ মিটার হয় তাহলে একটা নিচে নামাবি, কিন্তু অ্যামিং পয়েন্ট এক সুতো লোটের তো না। এই এনে রাখছি এই বিশ মিটার হলে তিরিশ মিটার, চল্লিশ মিটার, পঞ্চাশ মিটার, ষাট মিটার, মানে এই দশ থেকে শুরু এই ষাট মিটারে অ্যামিং পয়েন্ট। কিন্তু আমরা অ্যামিং পয়েন্ট দিকে ফলো করেন, এখান থেকে যখন আমি এখানে নিচে নামাই, ঠিক আছে, আমার অ্যামিং পয়েন্ট একই জায়গা থাকতে হইব, শুধুমাত্র আমার পরিবর্তন হইব দূরত্ব। তো দূরত্বের ক্ষেত্রে যত নিচে নামাবো তত দূরত্বটা বাড়বো। কাছে দেখেন না অনেকে আছে কি করেন যে ভাই আমার এই হঠাৎ করে কি আপনার হান্টিংয়ে বাড়াইছেন, তা আপনার একেবারে কাছে একটা ছিল সেটা লাগে না, কিন্তু দেখা গেছে কি দূরের গালা গেছে, কিলে একমাত্র অ্যামিং পয়েন্ট, মানে অ্যাঙ্কার পয়েন্ট সঠিক জায়গায় না রাখলে অ্যামিং পয়েন্ট কাজ করতো না। একমাত্র অ্যাঙ্কার পয়েন্ট যদি সঠিকভাবে না রাখেন অ্যামিং পয়েন্ট কাজ করতো না। দেখেন এক সুতা পরিমাণ যদি চেঞ্জ হয়, এখানে যদি এক সুতা পরিমাণ চেঞ্জ হয় তাহলে কিন্তু ওই ফাঁকিটার কিন্তু মাথা কিন্তু বাঘের মতো না, করলা না সিংহের মতো না, এখানে করলা ছোট, হালকা সুতা পরিমাণ উপরে দিয়ে চলে যাব।
মাঝে মধ্যে আমি একটা জিনিস ভাবি, সেটা হচ্ছে কি, আর মনে করে মাঝে মধ্যে যে আপনার কারো ব্যাকেরে লই যে আনি ব্যাকেরে না অন্তত হাঁসজন আনি আনি বালা মতো শিখেই, আর নয় আর লগে একদিন এই হান্টিংয়ে নি বা আমি কইতাম না আমার লগে নি, তাহলে আপনাকে একটা ধারণা হইতো যে না রে খামাকার টিয়া এগুলো দি এত টিয়া দিয়ে একটা দাম জিনিস লইছি, এই জিনিসটা শুধুমাত্র হেতারা সেল দেয় দিয়ে এবারে আমরা এই রাবার দিয়ে বিষ মারে, মানে এই জিনিসটা আমার কাছে বিক্রি করে করে এই রাবার দিয়ে আনার বিষ মারি দেয়। এক একটা রাবারের বান্ডেল হচ্ছে ষোলোশো পনেরোশো, তো যাতায়াত যেভাবে লইতে হয়। মানে আমি ভালো মানের একটা কথা কইতেছি। আর যদি সেকেন্ড হ্যান্ড কোনো কিছু থাকে ছুটা মুটা তারা ফিজ হিসাবে বেশি তারা ভালো ইনকাম করে। জিগা জিগা ফিজ হিসাবে কিনবেন, হিগে গিয়ে বাঁশ খাবেন রাবার। জিগা জিগা ধরেন না বালা কিছু নিতেন চান, বালা কিছু নিতেন চান তো টিয়া বেশি চাইলে বান্ডেল হাফ বান্ডেল আনবেন, ভালো ভালো মানের রাবারটা নেওয়ার চেষ্টা করিয়েন। তো সর্বপ্রথম সর্বশেষ একটা কথা বলি, সবচেয়ে তো ভালো ব্র্যান্ড হচ্ছে প্রিসাইজ ব্র্যান্ড, সেটা সারা বিশ্বে চলে, মানে এটা বিখ্যাত। এই প্রিসাইজ ব্র্যান্ড যেটা আর কি, এটা বিখ্যাত, এটাতে নির্বিঘ্নে মারা যায় আর কি। আর একটা কথা বলি ভাই, নতুন যারা আমার চ্যানেলে আসছেন অসংখ্য ধন্যবাদ। প্রথম ভিডিওতে যান, এই ভিডিওতে আপনি বুঝতেন, এই ভিডিও হচ্ছে পুরান করলাই কি কইছে বুঝছেন নি? আপনি প্রথম ধরে চান, প্রথম ভিডিও চাই আইতে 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 দেখবেন ইয়ানো কিন্তু আইসে আইকেন কি কইতেছি, তো মাথার মধ্যে ক্যাচ করবো। আচ্ছা, আরেক ভাই প্রশ্ন করছিলেন যে ভাই এই সেম slingshot আমার, এই সিলিং শটটা সেম কিন্তু অ্যামিং পয়েন্ট গেলে আলাদা। এই যে ফাইম একজন আছেন, ফাইমের কাছে অনুরোধ আপনি একটা কমেন্ট করে দিন, আপনার কি না দুইজন slingshot আছেন সেম, একটু জানাইন চাই। ওনার সেম দুইজন slingshot একই রকম কিন্তু সেন্টি পার্থক্য। এখন ধরেন আমারটা হচ্ছে সাড়ে সাত সেন্টি, আপনারটা হয়তো বা সাত সেন্টি, এমনও তো হতে পারে আপনারটা আপনারটা আপনার যে slingshot ওটা সাত সেন্টি, আমারটা সাড়ে সাত, আবার এরকম একটা আছে সাড়ে সাত, এ আট, কথা বুঝছেন নি? এর না সেম একটা আছে আট। মূলত আপনারা কখনোই একটা জিনিস ভাবিয়েন না যে slingshot এটা বালা না ওটা বালা, ওটা বালা না ওটা বালা। এরকম গড়ালা slingshot যা দেখতেছেন জিগাইবেন যে দেখেন আমরা পিছনের নকশি এটা ফলো না করি, এটা যেমনই হোক এটা বাদ, আমরা ফলো করতে হবো তার এখানের যে কত ইঞ্চি আছে তারা জিগাইতে হবে তাদেরকে। আমাদের এই সিলিং শটের এই পাশ হইতে এই পাশ পর্যন্ত কত সেন্টি আছে, মাঝখান দিয়ে যে গড়, এটা ফলো করিয়েন। একদিন আছে না সিকুন এন্না করি না এন্না করে দেয় ছোটো, সেগুলো লইয়ে না হতেই যাবেন, কারণ আপনি সঠিকভাবে ইউজ না করতে হলে চোখ মুখ আছে উঠবো, সিলিং শটটা ভাঙি চুরি যাবে। slingshot ভাঙক দুঃখ নাই, কিন্তু মানুষের কিছু হলে সমস্যা। তা আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা নেওয়ার চেষ্টা করবেন সাত সেন্টি, সাড়ে সাত সেন্টি, আট সেন্টি slingshot. হ্যাঁ ভাই, আপনি যদি সাত সেন্টি মানে সাত সেন্টি আর কি slingshot নেন তাহলে আপনার মাঝখানে উঠবো, কথা বলছেন নি? সাড়ে সাত সাত এগুলো পার্থক্য আছে। আট সেন্টিয়া লাগো এই জায়গা, নয় সেন্টিয়া লাগো এই এই জায়গায়, তবে একটু slingshot এভাব করতে হবে। মানে যখন আপনি মারবেন তখন আপনার নয় সেন্টিয়া লাগো এভাব করতে হবে, যেখানে আট সেন্টিয়া লাগাই না করলে হয়। কোনা এ কোনা এ কোনা ফলো করবেন, এই এই না করে মারলে হয়, সেখানে নয় সেন্টি আলার না করতে হবে। আবার সাত সেন্টি আলার এভাবে করে মারলে হইব। মানে সাত সেন্টি আলাগ মাঝখান তো একটা আন্দাজ করে মারা যায়। সাড়ে সাতও আমরা তো দেখাইতেছি ভিডিও। আট সেন্টি slingshot ভালো, নয় সেন্টি লইয়েন না, নয় সেন্টি লইয়েন না কিনলেই ভাই নয় সেন্টি slingshot জামিলে বাদ দেন না, এগুলো কইলে সমস্যা, ব্যবসা বাণিজ্য করি একেই খায়, এগুলো কই না। যাক, ভালো মানের slingshotটা নিবেন, নিয়ে তারপরে কিছু কইেন। আর আমরা হয়তো বা অ্যামিং পয়েন্ট আপনার বুঝেন নাই, আমরা আমার ভিডিও চাই slingshot সবগুলো এক না, হট slingshot আর অন্যান্য সিআর সেভেন টেভেন এগুলো আলাদা। এগুলো আসলে এই সৌন্দর্য যেগুলো দেখবেন রঙিন সাইডের হ্যান ত্যান বংসং, এগুলো শুধুমাত্র আপনাদেরকে দেখায় টাকা নেওয়ার জন্য। একটু সাবধানে নেবেন, যে কোনো slingshot নেবেন ভাবি চিন্তি সেন্ট হিসাবে নিয়েন, যাতে অ্যাকুরেট শ্যুটটা হয় আর অ্যাকুরেট আপনি সব কিছু করতে পারেন। অনুরোধ রইল, প্রতারণার শিকার হয়ে আমাকে আইলে লাভ হইতো না, কারণ আমি শিখে আমি বিক্রি করি না। এতটুকুই। সবাই ভালো থাকবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর পুরাতন হলে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
তো দেখেন আমি একটা মার্বেল শুট করতেছি, বাইরে ভাই আল্লাহ হারাইছে, আমার ফোনে ভাঙ্গি যাইলে আল্লাহ হারাইছে ভাই। তো আরো দুইটা শুট করবো, দেখো সবাই। তো মার্বেলের দিকে ফোকাস দাও তোমরা, মার্বেলের দিকে তাকাও। তো এখানে মারছিলাম দুইটা, এটা লাগছে। এরপরে আমি আরেকটা বই আমু আর কি, এই মার্বেল, ওটাতে হিট প্রথমটা লাগে নাই, কিন্তু দ্বিতীয়টা হিট লাগছে। মানে এইটাতে আমি তোমার ঘরে কি বুঝে দিচ্ছি যে অ্যামিং পয়েন্ট ঠিক রাখি, তোমরা যদি দশ মিটার বা পনেরো মিটার বা বিশ মিটার থেকে একটু ফলো করো যে হিটগুলা করে, তাহলে তোমাদের হেডশট করার আশঙ্কা একেবারে হান্ড্রেড পার্সেন্ট হাত ক্লিয়ার হয়ে যাইব। শুধুমাত্র তোমাদের জন্য এই ভিডিও ফুল দেখো। আমি আরেকটা মার্বেল বসাইছি, দেখো আমি হিট করি। তো যাই হোক, আপনারা দেখেন বুলেটটা কোন জায়গায় লাগছে দেখেন। তারপর দেখলেন আসলে মিস হয়েছে বলতে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তা একেবারে মার্বেলটার গোড়ায় পড়ছিল। তো ইনশাল্লাহ এটা পড়বো, দেখেন সবাই। তো দেখতেই ফেলেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।